জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি এসটি নিটওয়্যার এ নতুন লাইনের জন্য নিচের পদগুলোতে কর্মচারী নিয়োগ দেওয়া হবে। ক্রমিক নং, পদের নাম মেশিন, শ্রমিক সংখ্যা অপারেটর নিট ওভারলক 15 জন, অপারেটর নিট ফ্যাডলক রয়েস কাটার 5 জন, অপারেটর নিট প্লেন মেশিন 10 জন, লাইন সুপারভাইজার একজন, হেলপার অদক্ষ 20 জন, আয়রনম্যান 3 জন। অদক্ষ বলতে এখানে বোঝানো হয়েছে যারা কিছুই কাজ বোঝে না তাদের জন্য। হেল্পারদের কাজ হলো সুতা কাটা এবং রিপ কাটা, বডি ভাঁজানো এবং লে দেওয়া, অনেক ধরনের কাজ থাকে গার্মেন্টসে, সে সকল কাজ। অন্যান্য সুযোগ সুবিধা, প্রতি মাসের 10 তারিখের মধ্যে বেতন পরিশোধ করা হয়। হাজিরা বোনাস এখানে 500 টাকা, দুই ঈদের বোনাস প্রদান করা হয়। ঠিকানা গুদারাঘাট, কাঁচাবাজার, মিরপুর 1, ঢাকা। সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন 8টা থেকে 5টা পর্যন্ত, 01617889110, 01969271732, 01770411740।